নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। একই বলে প্যাঁচে পড়া, মোক্ষম প্যাঁচে পড়েছে ইউনুস। একে তো ভারতের সঙ্গে পাঙ্গা নিতে গিয়ে তাদের জনগণকে বাজারে ছ্যাঁকা খেতে হচ্ছে, বাজারে জিনিসপত্রের যা দর বেড়েছে, কার্যত নাজেহাল অবস্থা বাংলাদেশের সরকারের এবং সাথে সাধারণ মানুষের। আর যারা হম্বিতম্বি ফাঁকা আওয়াজ দিচ্ছে তারাও বুঝতে পারছে এই ভারত বিদ্বেষী করেই সাধারণ জনগণের দৃষ্টিটা ঘুরিয়ে রাখতে হবে। কার্যত সেই কারণেই তারা ভারত বিদ্বেষে একদম উঠে পড়ে লেগেছে, একের পর এক ফাঁকা আওয়াজ তারা দিয়েই চলেছে। কিন্তু ভেতরে ভেতরে যে ফোপড়া হয়ে যাচ্ছে সরকার, তারা খুব ভালোভাবেই জানে আগামীতে কি হতে চলেছে। এই যে বাজার দর, একের পর এক এই যে ঘটনাগুলো ঘটছে, কখনো বা দেখছি আরাকান আর্মির চাপ বাংলাদেশের মাথা ব্যথার কারণ হয়ে গেছে, বিরাট একটা চাপের কারণ হয়ে দাঁড়িয়েছে। তারা একদিকে বলছে যখন ভারতের সাথে যুদ্ধ করবে, সামনে চলে আসছে আরাকান আর্মি, কোন দিকে তারা সামাল দেবে সেটাও একটা ভাবনার বিষয়। আরাকান আর্মি এখন রাখাইন প্রদেশের সিংহভাগটাই আরাকান আর্মি নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে। এবার প্রশ্ন হলো, এবার বাংলাদেশ কি করবে, কোন দিকে সামাল দেবে? তারা তো ফাঁকা আওয়াজ দিচ্ছে ভারতের সাথে যুদ্ধ ঘোষণা করবে, এখন তারা কোনটাকে সামলাবে? ভারতের কথা বাদই দিলাম, রাখাইন প্রদেশের যে সিংহভাগটা আরাকান আর্মি নিয়ন্ত্রণে নিয়ে নিল, সেটা ফেরানোর চেষ্টা করে দেখুক কি হবে আগামীতে। আরাকান আর্মির কি গোপন কিছু পরিকল্পনা রয়েছে? যদি সেটা হয় তাহলে তার কথাই নেই। তারপর ইউনূসের আরেকটা মাথা ব্যথার কারণ হলো এই যে বাজার দরের জিনিসপত্রের দাম এবং সাথে আরাকান আর্মির চাপ। তারপর আবার ইতিমধ্যেই বাংলাদেশে 12 লাখ রোহিঙ্গা রয়েছে, বসবাস করছে, তাদের দায়িত্বটা তো নিতে হচ্ছে, সেটা বাংলাদেশের অর্থনীতির ওপর তো একটা চাপ পড়ছে। আবার তাদের একটা চিন্তার কারণ সামনে চলে এলো, তারা আশঙ্কা করছে প্রায় 80,000 মতো রোহিঙ্গা আবারও বাংলাদেশে আসতে পারে, তাই তারা সজাগ হয়েছে এবং বান্দরবন, কক্সবাজার সহ এই সমস্ত সীমান্তে টহলে জোরদার দিয়েছে, মানে জোরদার কদমে টহল দিচ্ছে Bangladesh coast guard, border guard. মানে একদিকে তো ভারতের সঙ্গে পাঙ্গা নিতে গিয়ে তারা নাজেহাল হচ্ছে, আবার মাঝখানে চলে এলো আরাকান আর্মি, তারপর আবার জনসংখ্যা বৃদ্ধি, যে জনগণ রয়েছে, যে মানুষ রয়েছে তাদেরকেই খেতে দিতে ইউনূসের নাজেহাল অবস্থা, তার মাঝে আবার রোহিঙ্গার চাপ। একেই বলে গোদের ওপর বিস্ফোরা।